আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, এটা কেই বা না জানে। তবে বর্তমানে এই সঙ্গীত নিয়ে চলছে তুমুল আলোচনা, যা কিছু মাস আগেও হয়েছিল, কিন্তু একটা পর তা বন্ধ হয়ে যায়। তবে এখনও কি আগের মতো বন্ধ হয়ে যাবে, নাকি এবার তার শেষ কিছু দেখতে পাবো? যেহেতু এখন আমরা যেই জিনিসের আলোচনা দেখি তার শেষও দেখতে পাচ্ছি। এখন কথা হলো, এই সঙ্গীত কি বাংলাদেশের জাতীয় সঙ্গীত থাকবে নাকি থাকবে না? আর এই বিষয় নিয়েই শুরু করতে যাচ্ছি আমাদের আজকের এপিসোড। জানতে হলে দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর ভিডিওর শেষ পর্যন্ত আমি ও আর নোমান থাকবো আপনাদের সাথে। চলুন তবে শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে আপনারা কম বেশি সবাই চিনলেও আমি তেমন চিনতাম না। তখন ওই গ্রাম থেকে আমার এক চাচাতো ভাই ফোন দিয়ে বলল, হ্যাঁ, এই সেই লোক যে এই সোনার বাংলা জাতীয় সঙ্গীত লিখেছে। তারপর আমি যতটুকু জানতে পেলাম তার জন্ম ভারতে। তাহলে তার লেখা সঙ্গীত কিভাবে আমাদের দেশের জাতীয় সঙ্গীত হতে পারে, যা লেখা হয়েছে আমাদের দেশ স্বাধীন হবার অনেক আগে? তবে এই ব্যাপারে যদি জানতে চান তাহলে আমার পরবর্তী এপিসোডের জন্য অপেক্ষা করবেন না, কারণ এই মৌচালা ব্যাটারি নিয়ে আমি জানার চেষ্টা করে আমার সময় নষ্ট করব না, যেভাবে আপনারা আপনাদের সময় নষ্ট করলেন এই ব্যাটারি নিয়ে কিছু জানার জন্য। তো ধন্যবাদ সবাইকে আন্তাজি হা করে আমার ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, খাটে থাকবেন, নিজের বাসায় থাকবেন।